কোরআনে কি কোনো ভুল আছে?
হযরত ওসমান বলেছেন, কোরআনে এরকম কিছু কিছু ভুল উচ্চারণের শব্দ লিপিবদ্ধ রয়েছে যেগুলোকে আরববাসীরা পাঠ করার সময় সঠিকভাবে উচ্চারণ করে। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি শব্দগুলোকে শুদ্ধরূপে লেখার ব্যবস্থা করেননি কেন? উত্তরে হযরত ওসমান বলেছিলেন, এভাবেই থাকতে দাও, এর মাধ্যমে হালালকে হারাম এবং হারামকে হালাল করা হয়নি। আমরা যে কোরআন এখন পড়ছি এটা কিন্তু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক সংকলিত কোরআন, এটা তো আপনি জানেন নিশ্চয়ই।
হ্যাঁ,
সে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কোরআনে এরকম কিছু কিছু ভুল উচ্চারণের শব্দ লিপিবদ্ধ রয়েছে।
হুম, ওসমান
এই কথাটা আমার না, হযরত ওসমান বলেছেন। অর্থাৎ এখন হযরত ওসমান যে বলছেন, যিনি এই কোরআন সংকলন করেছেন, তিনি বলছেন কোরআনে ভুল উচ্চারণের শব্দ আছে। স্বাভাবিকভাবেই এটা এই কথাটা বলছে যে আমরা যদি কোরআনের ভুল ধরি, আমাদেরকে নাস্তিক বলে মারা হয়, কাটা হয়।
তাহলে সমস্যা।
হ্যাঁ, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো নিজেই বলেছেন এই কথাটা।
ওসমান নিজে বলছে। এখন।
এই ইমরান বিন বশির সে দাবি করতে যাচ্ছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন কোরআনের মধ্যে ভুল আছে। শুধু তাই না, তাফসিরে মাযহারির উদ্ধৃতি দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন যে এই জায়গার মধ্যে লেখা আছে কোরআনের মধ্যে ভুল আছে। হযরত ওসমান গনি, আবান ইবনে ওসমান সহ সাহাবা একরামরা বলেছে কোরআনের মধ্যে ভুল আছে। আসলে বিষয়টা কি এমন? সত্যি কি কোরআনের মধ্যে ভুল আছে, কিংবা তাফসিরে মাযহারির মধ্যে কি লেখা আছে? যদি বিষয়টি জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল, তাহলে বিষয়টি আপনাদের কাছে একেবারে পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যদি তার উদ্ধৃতি দেওয়া তাফসিরে মাযহারিটাও যদি দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ চরম পর্যায়ের খেয়ানত এই ইমরান বিন বশির সে করেছে। সে মিথ্যার আশ্রয় নিয়েছে, সে প্রতারণা করেছে, সে গাদ্দারি করেছে। এক অংশকে সামনে উল্লেখ করে যে মূল অংশ যেটা ছিল সে কিন্তু মানুষের সামনে কিন্তু প্রকাশ করেনি। এর দ্বারাই বোঝা যায় সে ইসলামকে মানুষের কাছে হ্যায় প্রতিপন্ন করার জন্য, নাস্তিকদের কাছে তুলে ধরার জন্য এবং ইসলামকে হাসির পাত্র বানানোর জন্য, মুসলমানদের হৃদয়কে ভেঙে দেওয়ার জন্য, মুসলমানদেরকে আঘাত করার জন্য সে এই ধরনের প্রতারণার আশ্রয় নিয়েছে। তো প্রিয় দর্শক, আসুন কথা না বাড়িয়ে আমরা মূল তাফসিরে মাযহারি যেটা হচ্ছে আরবি, সেই জায়গা থেকে আমরা গিয়ে দেখি যে আসলেই সেই জায়গার মধ্যে কি লেখা আছে। তো সেই জায়গার মধ্যে লেখা আছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা আমার সাথে সাথে দেখেন। তো এই জায়গার মধ্যে লেখা আছে, আল-বাগবী হুকিয়া আন আয়েশা ওয়া আবান ইবনে উসমান আন্নাহু গালাতুন মিনাল কিতাব ইয়ানবাগি আন ইয়াকতুবা ওয়াল মুকিমুনা আস-সালাহ। যে বগবী থেকে বর্ণিত যে তিনি বলেন আয়েশা, আবান ইবনে ওসমান তারা বলেন যে যারা ওহী লিখত তারা ভুল করেছে, এই জায়গার মধ্যে ওয়াল মুকিমুনা আস-সালাহ হওয়া দরকার ছিল, কিন্তু এই জায়গার মধ্যে কাতিবরা ভুল করে ওয়াল মুকিমিনা আস-সালাহ লিখেছে। কাযালিকা কাউলুহু তাআলা ফি সূরাতিল মাইদা ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়াস-সাবিউন ওয়া কাউলুহু তাআলা ইন্না হাদানি লাসাহিরানি। এমনি ভাবে সূরা মাইদার আয়াতের মধ্যে, সূরা তাহার আয়াতের মধ্যেও এই ধরনের ভুলগুলো কাতিবরা করেছে। ক্বালু যালিকা খাতাউম মিনাল কাতিব, তারা বলে থাকেন এগুলো হচ্ছে যারা কোরআনকে লিপিবদ্ধ করেছে তারা এই ধরনের ভুলগুলো করেছে। অকাল উসমান ইন্না ফিল মুসহাফি লাহনান, হযরত উসমান বলেন এই কোরআনের মধ্যে কিছু ভুল আছে। সায়ুকিমুহুল আরব বিআলসিনাতিহিম, হ্যাঁ, যে আরবরা যখন এটা পাঠ করে তখন এটাকে শুদ্ধ করে নেয়। ফাকিলা লাহু আলা তুগাইয়িরহু, তাকে বলা হলো তাহলে আপনি এগুলোকে কেন সংশোধন করলেন না? ফাকালা দাউহু, হযরত ওসমান জবাব দিলেন যে ছেড়ে দাও, ফাইন্নাহু লা ইয়াহিল্লু হারামান ওয়া লা ইয়াহিরুমু হালালান, কেননা এই ধরনের আয়াতগুলো কোনো জিনিসকে হারাম করছে না এবং কোনো জিনিসকে হালাল করছে না, এগুলো যেভাবে আছে সেভাবে ছেড়ে দাও। তো সে এই এতটুকু অংশ উল্লেখ করে সে বুঝাতে যাচ্ছে কোরআনের মধ্যে ভুল আছে, এই জায়গার মধ্যে ওয়াল মুকিমুনাস সালাহ হওয়া দরকার ছিল, কিন্তু কোরআনের মধ্যে আসছে ওয়াল মুকিমিনাস সালাহ, অতএব এটা ভুল হয়েছে। কিন্তু এর পরবর্তীতে যে এটার জবাব দেওয়া আছে, সহি কথাটা যে উল্লেখ আছে, সে এই জায়গার মধ্যে কিন্তু সেগুলো কিন্তু উল্লেখ করেনি। তার মানে সে শুধুমাত্র প্রশ্নটা জনগণের সামনে উত্থাপন করেছে, উত্তরটা যে দেওয়া আছে সে কিন্তু এটা তুলে ধরে নেই। এর দ্বারাই বোঝা যাচ্ছে যে সে ইসলামের ক্ষতি করার জন্য এবং ইসলামকে মানুষের সামনে হ্যায় প্রতিপন্ন করার জন্য এবং এটা দেখানোর জন্য মুসলমানদেরকে যে তোমরা যে বলো কোরআনের মধ্যে ভুল নাই, এই দেখো দেখো কোরআনের মধ্যে ভুল আছে, শুধু এটা প্রমাণ করার জন্য সে মিথ্যার আশ্রয় নিয়ে যতটুকু দরকার তার ততটুকুই বর্ণনা করেছে, আর বাকিগুলো বর্ণনা করেনি। আসুন আমরা দেখি যে বাকিগুলা কি লেখা আছে ওইখানে, আর আদৌ কি কোরআনের মধ্যে কোনো ভুল আছে কিনা সেটাও আমরা দেখে নিই। সে জায়গার মধ্যে উল্লেখ আছে, ওয়াস-সাহিহু আন্না হাযাল কাওলা সাহুম মিনাল কাইলিন আফাল্লাহু তাআলা আনহুম। সহি কথা হচ্ছে এই জায়গার মধ্যে এই ধরনের বক্তব্য যারা দিয়েছে এটা বক্তব্যকারীদের একটা ভুল কথা। আফাল্লাহু তাআলা আনহুম, আল্লাহ তাআলা এই ধরনের রাবিদেরকে ক্ষমা করুক, এটা রাবিদের থেকে ভুল বক্তব্য এসেছে। এরপর উনি বলেন অনাকাদাল ইজমাউ আলা আন্নাহু হুয়াল হাক্কুস সাহিহ, সমগ্র মুসলিম উম্মাহ এই কথার উপর একমত হয়ে গেছে যে বরং কোরআনে কারীমের মধ্যে যেটা লেখা আছে ওয়াল মুকিমিনাস সালাহ, এইভাবে যে লেখা আছে এটাই হচ্ছে সঠিক আর এটাই হচ্ছে শুদ্ধ, আর এটার উপরেই সমগ্র উম্মতে মুসলিমা, সমগ্র সাহাবা একরামরা যারা আছে তারা একমত হয়ে গেছে। ফাখতালাফু ফি তাওজিহিহি, প্রশ্ন জাগে তাহলে কোরআনের মধ্যে ওয়াল মুকিমুনাস সালাহ না বলে ওয়াল মুকিমিনাস সালাহ কেন বলল, এটা তো ভুল হতে পারে। তখন ওলামায়ে কেরাম এটার ব্যাখ্যা দিয়েছেন, ফাকিলা হুয়া নাসবুন আলাল মাদহি লিবায়ানি ফাদলিস সালাহ। কেউ কেউ বলে থাকেন এই জায়গার মধ্যে নামাজের ফজিলত বর্ণনা করতে গিয়ে এখানে প্রশংসা জ্ঞাপন শব্দ ব্যবহার করা হয়েছে। তাকদীরহু, যার মূল ইবারত হবে এরকম আমদাহুল মুকিমিন, আমদাহু ফেল হবে, জমির ফাইল হবে, আল মুকিমিন এটা মফুল হবে, হালতে নসবিত হওয়ার কারণে এই জায়গার মধ্যে আল মুকিমিন এসেছে, অতএব আল মুকিমিন আস-সালাহ এটাই হচ্ছে শুদ্ধ। ওয়াকিলা, কেউ কেউ বলেন মানসুবুন বিতাকদীরি আ'নি আল মুকিমিন আস-সালাহ ওয়া হুম আল মুতুন আয-যাকাত। আরেকদল উলামায়ে কেরাম বলেন যে এই জায়গার মধ্যে আ'নি এই ফেলটা মাহজুব আছে, তাহলে আ'নি ফেল জমির ফাইল হবে, আল মুকিমিন এটা মফউল হবে, হালতে জড়িত হওয়ার কারণে আল মুকিমিন আস-সালাহ হয়েছে, আর এটাই হচ্ছে শুদ্ধ। ওয়াকিলা, আবার কেউ কেউ বলেন খাফদুন, এই জায়গার মধ্যে যে হালতে জড়িত হয়েছে সেটা কিভাবে? মাতুফুন আলা মা উনজিলা ইলাইকা মা'নাহু ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া বিল মুকিমিনা সালাহ ইয়ানি আল আম্বিয়া। আরেকদল উলামায়ে কেরাম বলেন এখানে হালাতে জড়িত হয়েছে। কিভাবে হালাতে জড়িত হয়েছে? বলে ওয়াবিল মুকিমিনা সালাহ, এটা আতফ হয়েছে আলা মা উনজিলা ইলাইকা, এটার উপর আতফ হয়েছে। অতএব আতফ হওয়ার কারণে এখানে মূল ইবারতটা হবে এরকম ভাবে ওয়াবিল মুকিমিনা সালাহ, এর মধ্যে বা হরফে জর এসেছে, বা হরফে জর হওয়ার কারণে হালাতে জড়িত হওয়ার কারণে আল মুকিমিনা সালাহ হয়েছে। তাহলে এই জায়গার মধ্যে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে ওয়াল মুকিমুনা এটাই হচ্ছে ভুল, কিন্তু সঠিক ইবারত হচ্ছে ওয়াল মুকিমিনা সালাহ। এই জায়গার মধ্যে ওলামায়ে কেরাম ব্যাখ্যাগুলো দিয়েছে যে কেন ওয়াল মুকিমিনা সালাহ হয়েছে। তার মানে বোঝা গেল যে কোরআনে কারীমের মধ্যে কোনো ভুল নেই, বরং যারা এই ধরনের বক্তব্য দিয়েছে এটা হচ্ছে রাবিদের পক্ষ থেকে একটা ভুল ধারণা কর্তৃক একটা কথা, যেটা গ্রহণযোগ্য হবে না। অতএব তিনি এই কিতাব থেকে দলিল দিয়েছেন, তার কথাটা যদি এটা গ্রহণযোগ্য হয় তাহলে উত্তর এই জায়গার মধ্যে দেওয়া আছে, তাহলে এটাও কিন্তু গ্রহণযোগ্য হবে। তাছাড়া আমাদের ইমরান ভাই হয়তো জানে না, হয়তো উনি ক্লাসের মধ্যে একদিন মনে হয় এই পড়াটা পেয়েছে, ওই একটাই টুকে রেখেছে। আপনি যদি দেখেন তাহলে কোরআনে কারীমের মধ্যে এইভাবে একটা না দুইটা না প্রায় 20টা জায়গা আছে। 20টা জায়গার মধ্যে ওলামায়ে কেরাম দেখিয়ে দিয়েছে এই জায়গার মধ্যে এই এই ব্যাখ্যা হবে। এমনকি স্বয়ং আমাদের আকাবির আসলাফ আছে এই ধরনের নাহুগত ব্যাকরণগত কায়দার উপর ভিত্তি করে কিতাবই লিখে দিয়েছেন। আপনারা যদি একটু কষ্ট করে আল ইতকান ফি উলুমিল কুরআন, হাফেজ সুয়ুতির জালালউদ্দিন সুয়ুতির এই কিতাবটা দেখেন, ওই জায়গার মধ্যে এই সবগুলোর উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি ইমাম নববীর আত-তিবিয়ানটা যদি দেখেন, সেই জায়গার মধ্যেও এই সমস্ত আয়াতগুলোর ব্যাখ্যাগুলো এটা এইভাবে না হয়ে এইভাবে কেন হলো, সেই সব কিছুগুলো কিন্তু পেয়ে যাবে। প্রিয় দর্শক, একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, আরবি ব্যাকরণ, নাহু, সরফ, ইলমুল বালাগাত, ইলমুল আদব যা কিছু আছে এই সবগুলো আবিষ্কার হয়েছে কোরআন থেকে। তার মানে হচ্ছে কোরআন হচ্ছে মূল উৎস, আর এই সবগুলো হচ্ছে শাখা প্রশাখা। তাহলে আপনি কিভাবে এই আরবি ব্যাকরণ দিয়ে আপনি কোরআনের ভুল ধরতে যান, অথচ এই কোরআন থেকেই তো এই আরবি ব্যাকরণগুলো কিন্তু আবিষ্কার হয়েছে। এই বিষয়টা কেমন হাস্যকর হয়ে গেল। স্বর্ণকে তো যাচাই করতে হবে, স্বর্ণ দিয়েই তো যাচাই করতে হবে। আপনার বাটখারা দিয়ে আপনি এখন পাল্লার ভুল ধরতে যাচ্ছেন, তাহলে বিষয়গুলো যেমন হাস্যকর, ঠিক তেমনি ভাবে আরবি ব্যাকরণ দিয়ে নাহু সরফ দিয়ে আপনি কোরআনের ভুল ধরতে যাওয়া বিষয়টা তেমনই হাস্যকর। তার মানে বোঝা যাচ্ছে কোরআনের মধ্যে কোনো ধরনের ভুল নেই। তাছাড়া এই ধরনের আয়াত যেগুলো আছে প্রায় 20 জায়গার মধ্যে এই ধরনের বিষয়গুলো আছে। ওলামায়ে কেরাম এই সম্পর্কে আরো অনেক কিতাবাদি লিখেছেন এবং প্রত্যেকটা তাফসিরের কিতাবের মধ্যে এই সম্পর্কে কিন্তু উত্তরগুলো কিন্তু দেওয়া আছে। তো আমাদের নাস্তিক ভাইরা যারা আছে তারা ইসলামকে ছোট করার জন্য, মুসলমানদেরকে আঘাত করার জন্য মাঝে মধ্যে এই সমস্ত বিষয়গুলোকে টুকে এনে আমাদের সামনে উপস্থাপন করে আমাদেরকে একটু কষ্ট দিতে চায়। তাহলে আসলে আপনারা তাদের কথায় কোনোভাবে বিভ্রান্ত হবেন না, তাদের কথাগুলোকে আমলে নেবেন না। ইনশাআল্লাহ আমাদের কুরআন আল্লাহ তাআলা যেভাবে নাজিল করেছেন এভাবেই সহি, এটার মধ্যে কোনো ধরনের ভুল নেই। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা হচ্ছে এমন একটা কিতাব, এর মধ্যে কোনো ধরনের সন্দেহ নেই, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। তো প্রিয় দর্শক, আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনাদের কাছে একটু দরকারি মনে হয় আর এটা মুসলমানদের জন্য জানা জরুরি বলে মনে করে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে অন্য মুসলমান ভাইরা যেন এই সম্পর্কে জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। আর অন্যান্য আয়াত যেগুলো আছে, যেগুলো তারা উদ্ধৃতি দিয়ে থাকে যে এগুলোর মধ্যে এই এই সমস্যা, তাহলে আপনারা যদি চান তাহলে আমি ওই সম্পর্কেও আপনাদের জন্য ভিডিও বানাতে পারবো। যদি আপনারা চান তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।